হ্যালো বন্ধুরা, রান্নাঘরের কিছু কিছু কাজ এমন আছে যে দেখে আমরা ভয় পাই, তবুও করতে হয়, কিন্তু করতে গিয়ে দেখা যায় কাজটা মানে ভালো হয় না। তো সেই এলোমেলো কাজগুলো ঠিকঠাক করার জন্য নতুন গৃহিণীদের জন্য নিয়ে এলাম বেশ কিছু টিপস, যেটা অত্যন্ত প্রয়োজনীয় হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথম টিপ হবে, যেমন ধরো এখানে আমি এই ব্যাটারটা দিয়েছি, আর এই ব্যাটার দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এটা মানে ঠিকঠাক হচ্ছে না। তো কেন হচ্ছে না? তো আটা যদি আমরা ঠিকঠাক মাখাই তাহলে কিন্তু এইরকম কোনোদিনই হবে না। আর বিশেষ করে ধোসার ব্যাটার হোক কিংবা চিতাই পিঠা হোক, আজ আমি আটা ও জল পরিমাপ সহ তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা প্রথমবারেই একেবারে পারফেক্ট হবে, গ্যারেন্টি। তো চলো শুরু করা যাক। প্রথমে তো আটা নিতে হবে, আর এই আটাটা হবে মানে আমি করতে যাচ্ছি চিতাই পিঠে। তো কেউ চিতাই পিঠে বলে, কেউ আবার বলে মানে অনেক জায়গায় অনেক রকম নাম দিয়ে থাকে এটা। তো যাই হোক, আমরা চিতাই পিঠেই বলি। তো এটা হচ্ছে আতপ চালের আটা, আর অবশ্যই এটার জন্য আতপ চালেরই আটা লাগবে। তারপরে দিয়ে দিলাম লবণ। এবারে দিতে হবে জল। তো জল কতটা দেব, এই দেখো বন্ধুরা, আটা আমি এই বাটির এক বাটি উঁচু করে দিয়েছি। তো উঁচু করে যদি আমি এখানে আটা দিই, সেই বাটি হোক কিংবা কাপ হোক, যে মাপই হোক না কেন, মাপটা ঠিকঠাক রাখতে হবে। মানে যারা জলের ব্যাটারটা ঠিকঠাক মাখতে পারো না তাদের জন্য এই টিপসটি। তো ওই বাটিরই এক বাটি আমি জল নিয়েছি। তো সর্বপ্রথমে অর্ধেক জল এখানে দিয়েছি, একবারে পুরো জলটা ঢেলে দিতে হবে না। একবারে পুরো জল যদি ঢেলে দাও তাহলে কিন্তু পিঠে ভালো হবে না। তারপরে জলটাকে ভালোভাবে আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে বাকি জলটাকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা এইভাবে মাখাতে হবে। তো অবশ্যই এই যে চিটাই পিঠে, এটা মাখানোর জন্য একটু সময় নিয়ে মাখাতে হবে, কারণ 2-4 মিনিট সময় লাগে। তো অবশ্যই 5 মিনিট সময় লাগে বন্ধুরা। তো এইভাবে হাত দিয়ে মাখাতে হবে। তারপরে এরকম এক আধ মিনিট এরকম করে নিতে হবে, তাহলে দেখবে এত সুন্দরভাবে হবে চিতাই পিঠে। মানে প্রথমবারে যারা কখনো করেনি তাদের কাছেও প্রথমবারেই ভালো হবে, অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো সবথেকে মেন হচ্ছে এই ব্যাটারটা তৈরি করা। তো ব্যাটার তোমরা দেখতে থাকো, আমি ভালোভাবে তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে কতটা আটাতে কতটা জল লাগবে। হয়তো একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু এটা হচ্ছে পারফেক্ট। তো এই দেখো, আমি এই বাটির আটা নিয়েছিলাম উঁচু করে, অবশ্যই উঁচু করে আটাটা নিতে হবে, যেই মাপেরই করো না কেন তো সেই মাপেরই জল দিতে হবে। তো যতটা আটা ততটা জল, তার মানে উঁচু করে এক বাটি আটা আর এক বাটি জল এখানে দিয়েছি। আর এই ব্যাটারটা মানে চামচে যখন ফেলবে তখন দেখবে সেটা কাটবে না বা ভেঙে যাবে না। যেমন কেকের ব্যাটার তৈরি হয় ঠিক সেই রকমই। তারপরে চলো চলে এসেছি চুলার দিকে। তো কিভাবে এটাকে দেব, কিভাবে ঠিকঠাক হবে, তো যখন এটা তাওয়াতে দেব তখন কিন্তু মানে যতবার দেব ততবার এইভাবে নাড়িয়ে নিতে হবে। তো যে চামচে দেবে সেই চামচে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পরে এইভাবে দিতে হবে। তো আমরা মানে আমি যেহেতু পাতলা খাই সে কারণে আমি অল্প করে দিলাম। আর এইভাবে ঘুরিয়ে নেব, আর একই দিকেই ঘোরাতে হবে, মানে একবার এদিকে একবার ওই দিকে ঘোরালে হবে না, একদিকেই ঘোরাতে হবে। আর এটা দেওয়ার পরে 5 থেকে 7 সেকেন্ড পরে এটা ঢাকা দেবো, মানে সঙ্গে সঙ্গে নয়, মোটামুটি 5 থেকে 7 সেকেন্ড পরে এটা ঢাকা দেবো। আর যদি কাঁচের ঢাকনা হয় তাহলে বেশি ভালো হয়, কেন বলো তো, দেখতে পাবো যে এটা মানে তাওয়া থেকে ছাড়া ছাড়া হয়ে যাবে। এই দেখো ওপর থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তো এটা করতে খুব বেশি সময় লাগে না, 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে, মানে যে ঢাকনা দিয়ে ঢাকো না কেন 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে খুলে দেখলেই দেখবে হয়ে গেছে। আর এই দেখো আমি দেখাচ্ছি যে কতটা মুচমুচে, কতটা সুন্দর হয়েছে, মানে ভালো হয়েছে আর কি। আমি যেহেতু পাতলা করে করেছি, যারা মোটা ভালোবাসো বা মোটা করে করতে চাও তাদের জন্য আবারও আমি একটা দেখাচ্ছি। এই দেখো, যদি মোটা করতে চাও তাহলে এই ব্যাটারটা একটু বেশি করে দিতে হবে। আর এভাবে ঘোরানোর সময় খুব বেশি পাতলা করতে হবে না। আর অবশ্যই যতবার দেবে ততবার ওই ব্যাটারটাকে একবার নাড়িয়ে নিতে হবে, নাড়িয়ে নেওয়ার পরেই কিন্তু দিতে হবে। তো এইভাবে যদি পিঠে করো দেখবে যারা কখনো করেনি তাদের হাতেও কিন্তু ভালো হবে, মানে প্রথমবারেই ভালো হবে। তবে হ্যাঁ, আটাটা মাখার সময় একেবারে জলটা দিতে হবে না, অল্প অল্প করে মানে 2-3 বারে জলটা দিতে হবে। আর এই চিতাই পিঠে কিন্তু শীতের দিনেই বেশি ভালো লাগে খেতে। তো এইভাবে তোমরা করে নিতে পারো। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। চলো যাই পরের টিপসে। তো পরের টিপস হবে এই রান্নাঘরে। এখানে টিপস হবে বন্ধুরা, গ্যাস তো বাঁচবেই, আমাদের সময় বাঁচবে। আর সেটা কিভাবে সম্ভব তোমরা স্কিপ না করে পুরো দেখতে থাকো, একটা মজার টিপস আছে। তো এখানে আমি সেদ্ধ করতে দিয়েছি কলাইয়ের ডাল, আর তার সঙ্গে সেদ্ধ করতে দিয়েছি মসুর ডাল। তো অল্প মানে একজনের জন্য মসুর ডাল যদি আমি সেদ্ধ করতে আবার কুকারে দিতাম তাহলে কিন্তু দুইবার গ্যাস ফুটতো। তো আমি একবারে দিয়ে দিয়েছিলাম কলাইয়ের ডাল নিচে, আর এই বাটিতে দিয়েছিলাম মসুর ডাল। মানে যখন দিয়েছিলাম তখন শ্যুট করা হয়নি বন্ধুরা।
তো খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। যদি শুকনো রাখতে চাও তাহলে জলটা একটু কম দিতে হবে। আর এই দেখো আমি বাটিতে দিয়েছিলাম, তোমরা চাইলে টিফিন বাটিতেও দিতে পারো। মানে নিচে যে কোনো কিছু সেদ্ধ করো না কেন, যদি ডাল বা আলু বা মানে একটার সঙ্গে অন্য কিছু যদি সেদ্ধ করতে দাও তাহলে কিন্তু অনায়াসে এটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি দুই রকম ডাল একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি, এই বাটিতেই মানে খোলাই রেখে দিয়েছিলাম, আর ভীষণই সুন্দরভাবে এটা সেদ্ধ হয়েছে।
তো
এইভাবে আমি ডালের সঙ্গে ডাল রেখেছিলাম বাটিতে, তোমরা চাইলে আলু কিংবা টমেটো এভাবে সেদ্ধ করে নিতে পারো। চলো যাই পরের টিপসে। পরের টিপস হবে এরকম মানে রান্নাঘরেই। তো এটা হচ্ছে চালের বস্তা, চালের যে বস্তাগুলো হয় এই কাপড়ের, তো এরকম ধরনের। তো এটা আমি ডবল করে নিয়েছি, এমনিতে তো ডবল রয়েছে, তারপরে আবারও একটা ভাঁজ করেছি। ভাঁজ করার পরে এটা আমি তিন দিকে যেহেতু খোলা রয়েছে তো এটা তিন দিকেই সেলাই করে নেব। আর রান্নাঘরের জন্য এই টিপসটা বা এই আইডিয়াটা এত কাজের হবে যে মানে ভীষণই কাজের হবে, তোমরা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, তিন দিকে আমি সেলাই করে নিয়েছি। তারপরে এই যে সিঙ্কের কাছে আমরা যখন বাসন মাজি তখন কিন্তু এই গ্রেনাইট হোক কিংবা টাইলস হোক ভালোভাবে ব্যালেন্স পাওয়া যায় না এই বাসন বা হাঁড়ি বাসন মাজতে গিয়ে। আর এইভাবে যদি মোটা করে কোনো কাপড় রেখে দিই, এই কাপড়টা চালের বস্তা যেহেতু খসখসে, সে কারণে এখানে মানে ভালোভাবে ব্যালেন্স পাওয়া যাচ্ছে আর স্ল্যাবটাও নষ্ট হবে না। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলে এলাম পরের টিপসে বা আইডিয়াতে। তো এখানে আমি নিয়েছি দুটো ওয়াটার বোতল। তো ওয়াটার বোতল 1 লিটারেরই নিতে হবে। তো আমি ওয়াটার বোতল নিয়েছি তাই বলে যে ওয়াটার বোতলই লাগবে সেটা নয়, তেলের বোতল হলেও হবে, তেলের বোতল হোক কিংবা কোল্ড ড্রিঙ্কসের বোতল হোক। তো এইভাবে ওপর পাটটা কেটে নেব, মোটামুটি 2 আঙুল মতো, 2 থেকে 2.5 আঙুল মতো ওপর দিকটা কেটে নেব, মানে খুব বেশি কাট করতে হবে না। তো ওপর সাইড 2 থেকে 2.5 বা 3 আঙুল, এর থেকে বেশি নয়। তো দুটোকেই একই রকমভাবে কাট করে নেব। আর এই বোতলগুলো কাট করতে না কোনো অসুবিধা হয় না, একটুতেই কাট হয়ে যায় আর কি, খুব সহজেই। তো এবারে একটার মধ্যে আরেকটাকে ভরবো, সে কারণে এই মুখটাকে মানে একটার মুখটা এইভাবে চিড়ে নেব, তাহলে কিন্তু খুব সহজে ঢুকে যাবে। তো দুটো চিরার কোনো প্রয়োজন নেই, একটা বোতল কাট করলেই হবে। এবারে দেখো এর মধ্যে দিয়ে দিলাম বেলন। তো এই বেলনগুলো যেখানে সেখানে না রেখে, কারণ রাত্রেবেলায় কত রকম পোকামাকড় মুখ দেবে আমরা দেখতে পাই না, তো এইভাবে যদি বোতলের মধ্যে ভরে দাও তাহলে কিন্তু কোনো কিছু মুখ দিতে পারবে না, টিকটিকি হোক আরশোলা হোক। আর যেখানে রাখবে সেখানে দেখতে কিন্তু ভালো লাগবে, জায়গাটাও কম খাবে। তো চলো বেলন তো রেখে নিলাম। এবারে ব্যাপার হচ্ছে চাকির। তো চাকিটাও তো ভালোভাবে রাখা উচিত, কারণ আমরা রুটি করার সময় চাকি বেলন ধুতে চাই না। তো এই দেখো এই যে প্যাকেট মানে ব্যাগগুলো, কাপড়ের ব্যাগগুলো এই ব্যাগের মধ্যে এইভাবে রেখে দিলে কিন্তু কোনো কিছু মুখ দিতে পারবে না। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখলে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।